কিছুক্ষণ আগেই সম্পন্ন হলো 2024 মাধ্যমিক বাংলা পরীক্ষা। সেই বাংলা পরীক্ষার অরিজিনাল প্রশ্নপত্র এবং তার নির্ভুল সমাধান নিয়ে আজকের আমাদের এই বিশেষ উপস্থাপন। আজকের ভিডিওটি দেখলে তুমি নিজেই ঘরে বসে মিলিয়ে নিতে পারবে কটা উত্তর তুমি ঠিক লিখেছো বা কোন উত্তরগুলো তোমার ভুল হয়েছে। সেজন্য আকর্ষণীয় ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলো না। বন্ধুরা, স্ক্রিনের উপর যে প্রশ্নটি দেখতে পাচ্ছ এটি 2024 মাধ্যমিকের বাংলা প্রশ্নপত্র। তো সমস্ত প্রশ্নের উত্তর আমরা জানিয়ে দিচ্ছি, একে একে মিলিয়ে নাও। প্রথম প্রশ্ন, নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিলেন? উত্তর অপশান খ, 8 আনা। লল্লাটের লেখা তো খণ্ডাবে না, বক্তা কে? উত্তর হলো অপশান গ, গিরিশ মহাপাত্র। পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক? উত্তর অপশান গ, গুজরাটি ভাষার লেখক। আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, উত্তর হবে অপশান ঘ। খুরের দাপট তারায় লেগে উল্কা ছুটায়, উত্তর হবে অপশান খ, নীল খিলানে। 6 দাগের প্রশ্ন, যথা বৃহন্নলারূপী কিরীটি, কিরীটি হলেন অর্জুন। খাগের কলম কখন দেখা যায়? উত্তর হবে অপশান খ, সরস্বতী পুজোয়। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা হলো অপশান গ, বাংলা আর কি পারিভাষিক শব্দ কম। শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা একমাত্র বাঁচিয়ে রেখেছিলেন অপশান ঘ, সত্যজিৎ রায়। নমিপুত্র পিতার চরণে, নিম্নলিখিত পদটি হলো অপশান ক, কর্তৃকারক। সূর্য উঠলে পদ্ম ফোটে, এখানে সূর্য হলো নিরপেক্ষকর্তা। সাপমুক্ত শব্দ সমস্ত পদটি সমাসের নাম হলো অপাদান তৎপুরুষ। তারপর শিশুর শরীর কুসুমের মতো কোমল, এই বাক্যে কোমল হলো উত্তর হবে অপশান ঘ, সাধারণ ধর্ম। 14 নম্বর, আইপিএল শুরু হলো, যারা কলকাতার সমর্থক তারা উৎসাহী হয়ে উঠেছে, গঠন অনুসারে বাক্যটি জটিল বাক্য। নির্দেশক বাক্যের একটি শ্রেণী হলো অপশান ঘ, নঞর্থক বাক্য। ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি হয়, এই উত্তরটা আপাতত আমরা কিছু দিচ্ছি না, তোমরা পরবর্তীতে আমরা কমেন্ট সেকশানে অবশ্যই দিয়ে রাখবো। আর যদি তোমরা কেউ এই উত্তরটা সঠিক উত্তর জানো অবশ্যই আমাদেরকে কমেন্টে লিখে জানিও। কাল থেকে সে আনন্দ করছে, কাল থেকে তার আনন্দ করা হচ্ছে, এটি এখানে যে বাচ্যন্তর ঘটেছে তা হলো উত্তর হবে অপশান গ, কর্মবাচ্য থেকে ভাববাচ্য। তারপর আছে 2 দাগের প্রশ্ন, এখানে 19টি প্রশ্ন লিখতে হবে। প্রথম প্রশ্ন, ভালো হবে না বলছি কোন কথার পরিপ্রেক্ষিতে বক্তা এমন উক্তি? মানে ওই তপনের গল্পটা পড়ে ছোটো মাসি যখন বলেছিলেন যে কোথা থেকে টুকলিফাই করিসনি তো, তখন কিন্তু এই কথাটা তপন বলেছিল। এবার মারিত গন্ডার লুটিত ভাণ্ডার, কথাগুলো কে কাদের বলেছিল? এটি হরিদা বলেছিল তার বন্ধুদেরকে। তারপর 2.3 দাগের প্রশ্ন, মিথ্যেবাদী কোথাকার, উদ্দিষ্ট ব্যক্তিকে কেন মিথ্যেবাদী বলা হয়েছে?
গিরিশ মহাপাত্রের পকেটে যখন একটি গাঁজার কলিকা পাওয়া যায় তখন গিরিশ মহাপাত্র জগদীশবাবুকে বলেছিলেন যে আমি গাঁজা খাইনি, মানে পরকে সেজে দিই। তখন জগদীশবাবু বলেছিলেন যে মিথ্যেবাদী কোথাকার। আরও বেশি অপরিচিত মনে হইল, উদ্দিষ্টকে বেশি অপরিচিত মনে হওয়ার কারণ কি? নদের চাঁদ যখন 5 দিন ব্যাপী বৃষ্টির কারণে নদীকে দেখতে পায়নি, তখন 5 দিনের পর যখন নদীকে দেখলো তখন তার কাছে অনেক অপরিচিত মনে হইল। প্রশ্ন, এসো আমরা কুস্তি লড়ি, কে কার সঙ্গে কুস্তি লড়তে চেয়েছিল? কালিয়া আর কি অমৃতের সঙ্গে কুস্তি লড়তে চেয়েছিল। তারপর দুয়ের দাগের প্রশ্ন, সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, দিব্যস্থান কেমন ছিল? ফুলে ফলা মানে ফুলে আর ফলে ভরা, যেখানে সর্বদা সত্য ধর্ম আর কি প্রতিপালিত হতো। ঘাস জন্মালো রাস্তায়, কখন রাস্তায় ঘাস জন্মালো? যখন আর কি কবিতার কথক অনেক দূরে চলে যায়, তখন যাওয়ার পরে বৃষ্টিতে সেই রাস্তায় রাস্তা ধুয়ে যাওয়ার পরে রাস্তায় ঘাস জন্মায়। কৃপণ আলোর অন্তপুরে, আলোর কৃপণতার কারণ, আলোর কৃপণতার কারণ হলো আফ্রিকা মহাদেশটি বড় বড় বৃক্ষ দ্বারা আচ্ছন্ন, তাই সেখানে সূর্যের আলো পৌঁছাতে পারে না। নাদিলা কর্বুর দল হেরি বীর বরে, কর্বুর দল শব্দের অর্থ শত্রু দল। পৃথিবী হয়তো গেছে মরে, পৃথিবী সম্পর্কে এমন বলার কারণ কি? কারণ যখন ভালো মানুষেরাও মানুষের দ্বারে দ্বারে আর কি মানে ভিক্ষা চাইতে হয়, তখন কিন্তু কবিতার কথক বা কবি এই কথাটি বলেছিলেন যে পৃথিবী হয়তো গেছে মরে। পরে তিন দাগের প্রশ্ন, ইতিহাসের ঠাঁই কিন্তু তার পাকা, ইতিহাসে কার ঠাঁই পাকা? উত্তর হবে কলমের। অবিখ্যাত লেখকের বৈজ্ঞানিক রচনা প্রকাশের আগে কি সতর্কতা নেওয়া উচিত? উপযুক্ত ব্যক্তিকে দিয়ে যাচাই করে নেওয়া উচিত। তার ফলে তাদের চেষ্টা অধিকতর সফল হয়েছিল। তার ফলে বলতে কি বোঝানো হয়েছে? তোমরা এই তোমাদের বইয়ের 120 পাতাতে দেখবে এখানে লেখা আছে যে তার 1936 সালে যখন কলিকাতা বিশ্ববিদ্যালয়ের পারিভাষিক সমিতি নিযুক্ত করেছিলেন, তাতে বিভিন্ন বিজ্ঞানের অধ্যাপক, সংস্কৃতজ্ঞ পণ্ডিত, কয়েকজন লেখক একযোগে কাজ করেছিলেন, তার ফলে তাদের আর কি চেষ্টা অধিকতর সফল হয়েছিল। পরে প্রশ্ন দেওয়া আছে, একসময় বিদেশে উন্নত ধরনের নিব বার হয়েছিল কিভাবে? উত্তর হবে গরুর শিং বা কচ্ছপের খোলসের দ্বারা। তারপর রয়েছে ব্যাকরণের পোর্শন, 8টা প্রশ্ন দেওয়া আছে। এক দাগের প্রশ্ন, বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়? উত্তর হবে ক্রিয়াপদের অবস্থান। মুখ্য কর্মের একটি উদাহরণ হলো আমি ভাত খাই। ঋষি বালক, এই পদটির ব্যাসবাক্য সহ সমাসের নাম? উত্তর হবে বালক যে ঋষি, সাধারণ কর্মধারয় সমাস। নিচের ব্যাসবাক্যটি সমাসবদ্ধ করে তার শ্রেণী নির্ণয় করো। অন্ধ করে যে, এটি আপাতত আমরা পেলাম না, পরে যদি আমরা উত্তরটি খুঁজে পাই অবশ্যই কমেন্ট সেকশনে দিয়ে রাখবো, দেখে নিও। আর তোমরা যদি কেউ উত্তরটা পেয়ে থাকো আমাকে জানিও। পাঁচ দাগের প্রশ্ন, সংগ্রহ করেছিলে দুর্গমের রহস্য, জটিল বাক্যে রূপান্তর করো। যা সংগ্রহ করেছিল তা দুর্গমের রহস্য। আমি ছিলাম কালিকলমের ভক্ত, বাক্যটিকে প্রশ্নসূচক বাক্যে রূপান্তর করো। উত্তর হবে আমি কি কালিকলমের ভক্ত ছিলাম না, শেষে কিন্তু একটা জিজ্ঞাসার চিহ্ন দিতে হবে। তারপর এসো যুগান্তের কবি, ভাববাচ্যে পরিণত করো, মানে এটা হবে যুগান্তের কবির আশা হোক। কর্মবাচ্যের একটি উদাহরণ হলো আমার দ্বারা পরীক্ষা দেওয়া হলো। যোগ্যতাহীন বাক্যের উদাহরণ গরু আকাশে উঠছে। আর কোন সমাসে দুটি বিজাতীয় সমসমান পদের মধ্যে অভেদ কল্পনা করা হয়? উত্তর হবে রূপক কর্মধারয় সমাস। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে আশা করি তুমি বুঝতে পারলে যে তোমার কোন কোন উত্তর ঠিক হয়েছে আর কোন কোন উত্তর ভুল হয়েছে।
দু একটি উত্তর ভুল হতেই পারে, অপরাধের কিছু নেই, মানুষ মাত্র ভুল হয়। তোমার হয়তো বিভিন্ন টেনশনজনিত কারণে একটা দুটো প্রশ্নের উত্তর একটু ভুল হতেই পারে। যা ভুল হয়েছে বা যে প্রশ্নের উত্তর তুমি ভুল লিখেছো সেগুলোকে বাদ দাও। এখন বাড়িতে এসছো, একটু খাওয়া দাওয়া করে রেস্ট নাও। সন্ধ্যা থেকে জোর কদমে আগামীকালের পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করে দাও। পিছনে যা হয়ে গেছে তার দিকে দেখার একদম প্রয়োজন নেই। তুমি যা লিখে এসেছো যথেষ্ট ভালো নাম্বার পাবে। আগামীকাল যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার পড়া সন্ধ্যা থেকেই জোর কদমে শুরু করে দাও। আগামীকালের পরীক্ষা অনেক ভালো হবে, শুভকামনা রইল। আর নিচের কমেন্ট সেকশানে জানাতে ভুলো না পরীক্ষা কেমন হয়েছে, ভীতি কেটেছে কিনা। যাই হোক, শেষ করছি আজকের ভিডিও। ভালো থেকো, মন দিয়ে পড়াশুনো করো। All the best.